তো এখন বাজে ভোর তিনটে তিনটে পড়ার মত হয়েছে আর আমরা উঠে সবাই দেখুন এটা হল রেডি হয়ে গেছে হ্যালো ভাই কেমন লাগছে না সকালবেলা সকাল সকাল আমাদেরকে বলেছে গরম জল দেবে কিন্তু গরম জল 6:00 আর পরে পাওয়া যাবে এখন কোনো গরম জল নাই তো ঠান্ডা জলে এই দেখুন এখনো কিন্তু চাদর গায়ে রয়েছে যেহেতু বাইরে ঠান্ডা রয়েছে প্রচন্ড ও আর आओ कितना आए होंगे हम दो किलोमीटर आए होंगे इतना तो आ ही होंगे है ना है दो किलोमीटर कितना डिफिकल्ट है क्या लग रहा है ये वो हमारे संगे ही जाते हैं ऊपर पर्यटन যতটা ভেবেছিলাম যতটা ভেবেছিলাম তার থেকে খুব ডিফিকাল্ট ট্রেকটা আপনারা যারা আসার প্ল্যান করছেন যদি বয়স্করা থাকে অবশ্যই নিচের থেকে ঘোরা বা খাচ্চার করে দেবেন ওপরে অক্সিজেন লেভেল কম হয়ে যায় তো একটু ডিফিকাল্ট হয়ে যায় ট্রেকিং করা হ্যাঁ অনেকটা রাস্তা বাকি প্রায় দু কিলোমিটার রাস্তা এখনও বাকি রয়েছে তো চলুন যাওয়া যাক আসার সময় আপনাদেরকে ভালোভাবে দেখাবো এখন তো অন্ধকার চারিদিকে কিছু দেখানো যাচ্ছে না বন্ধুরা এখনো প্রায় পাঁচশো মিটার বাকি আর সত্যি এখন মানে একটা এনার্জি চলে আসছে এখন আর তো যে ভাবটা সেটা আর নেই হর হর মহাদেব হর হর মহাদেব জয় শিব শিব শম্ভ তুঙ্গনাথ মহাদেব বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির আর মাত্র পাঁচশো পাঁচশো মিটার বাকি হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব জয় শিব শম্ভ জয় শিব শম্ভ হার হার মহাদেব হার হার মহাদেব হে সিন দেখুন ওই সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন পুরো বরফে ঘেরা পাহাড় একবার দেখুন দেখাচ্ছি এমন দৃশ্য হ্যাঁ এমন সিন হয়তো আপনি কোনোদিন এর আগে দেখেননি দেখুন দেখছেন হ্যাঁ নিচে এগুলো সব মেঘ আর আমরা উপরে আর এই সামনে পাহাড় দেখুন পুরো বরফে ঘেরা এখনো পাঁচশো মিটার বাকি চলুন যাই হারার মহাদেব হারার মহাদেব প্রথমবার মন্দিরের দর্শন পেয়েছি অন্ধকার হয়তো আপনারা দেখতে পাবেন না জুম করছি ওই সামনে যে লাইটটা চলছে ওই হোটেলের পাশে ওখানে হয়তো আপনি দেখতে পাচ্ছেন ওটাই হলো বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির তুঙ্গনাথ মহাদেব মন্দির প্রথম দর্শন পেলাম খুব এক্সাইটেড একটা আলাদাই এনার্জি বোধ করছি হার হর মহাদেব হর মহাদেব হর হর মহাদেব সাড়ে তিনটের সময় নিচের থেকে চড়া শুরু করেছিলাম এখন প্রায় বাজে ছটা মানে আড়াই ঘন্টা লেগে গেছে মন্দির এই সামনেই এখানে মন্দির আছে আর আমার পেছনের ভিউটা দেখুন এই ভিউগুলো দেখুন দেখো দেখুন একবার মন্দিরের দর্শন হয়ে গেছে আর কোনো ক্লান্ত ভাব নেই পেসনের পাহাড়গুলো খুব সুন্দর জায়গা অবশ্যই আসবেন অবশ্যই আসবেন চন্দনকড়া কমপ্লিট হয়ে গেছে এইমাত্র এখানেই সেন করলাম এই পিছন আর প্রসাদ নিয়ে নিয়েছি এবার প্রসাদ নিয়ে যাও প্রসাদ নিয়ে যাও বেল পাতা लेके जाओ প্রসাদ लेके जाओ अब बोलो भैया गणेश होटल के सामने आप पहुंच चुके हैं मेन गेट के द्वार पर और अब यहां से प्रसाद लेके जा रहे हैं बाबा को बेल पत्र फूल प्रसाद अच्छा मंदिर के बारे में के पांच केदार में से तीसरे पर का जो है पूजा और दिल की पूजा होती है और बारह हजार सात सौ पचास फीट सबसे वर्ल्ड का हाइस्ट टेम्पल और उसी के सामने है गणेश होटल एंड रेस्टोरेंट कभी भी आ सकते हैं रूम आपको मिलेगा और खाना रहना सोने की पूरी व्यवस्था है अच्छा ठीक है मेरा नाम है एक्स सुधार भरत सिंह आर्मी हर हर, महादेव दूर से आता है श्रद्धा भक्ति ऐसी हम तो दिल्ली से आए हैं आ, आ, दिल्ली में अच्छा दिल्ली में रहते हो जी जी, तो वही भी जी, जोग जी जोग देखो हैं। भगवान जी तीसरा केदार सबसे ऊंचाई पे बसी बाबा भोलेनाथ का अपना फ्रंट जी और अपनी अलौकिकी महिमा है तुम का अर्थ होता है पूरे पर्वत श्रृंखलाओं से हिमालय के समक्ष भगवान ऊंचाई पे बसे हुए भगवान भोलेनाथ पूरा से परिवार यहाँ पे इसी विधान इस से ही दर्शन होते हैं जी भक्तगण प्रसन्न हो जाते हैं शांति का स्थान है मनोकामनाएं पूरी होती हैं और बार-बार यात्रा का मन जाने को करता है हां जी बोलो तुंगनाथ भगवान की जय मैं पहुंच गए हैं आप लोग जी वो क्यों नहीं दिया काय घ्यायचं काय असं एवढंच घ्यायचं multimodal- Phantom 1 খুব ভালোভাবে পুজো করেছে ভিতরে অনেকক্ষণ ধরে রোহিত মশাই পুজো করিয়েছেন কমসে কম না হলেও দশ মিনিট ধরে আমাদেরকে টাইম দিয়েছে দশ মিনিট ধরে আমরা ভিতরেই ছিলাম ভিতরে দর্শন করে পুজো করে এই মাত্র বাড়িতে ফেললাম খুব ভালো লাগলো আপনারা আসবেন আর এখানে যে কোনো রোহিত বললে পারে পুজো করিয়ে দেবে কান্ন টাকার থেকে নিয়ে আপনি যা খুশি হয়ে দেবেন এরা নিয়ে নেবে কোনো ডিমান্ড নেই তো আসুন পুজো করুন পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির তুঙ্গনাথ মহাদেব মন্দির একবার অবশ্যই আসবেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন কেননা আমরা প্রচণ্ড পরিশ্রম করি যাতে আপনাদের সামনে এ ধরনের জায়গাগুলি তুলে ধরতে পারি আমাদের এবার আমরা যাওয়ার সময় তো একদম ভোরবেলা গেছি তখন অন্ধকার ছিল তিনটে সাড়ে তিনটের সময় গেছিলাম তো রাস্তা দেখাতে পেরেছিলাম না ভিডিওই এই ধরো আপনার রাস্তা রাস্তাটা দেখুন আর এই মেঘ দেখুন মেঘ সব নিচে আপনি ওপরে দেখুন তাহলে ले रहा ले रहा हूँ एक सेकेंड ये कह रहे हैं चेस करना है चेस करना है इसलिए रुके थे अच्छा सब सब चेस करेंगे इसलिए रुके हैं ये सर के लिए रुके हुए थे हमारे सर ने ये, ये ब्रास के फूल का जूस है ना ये मार्च अप्रैल में होता है ये फूल बहुत बढ़िया फूल होता है ये जो है पूरा जो है ये पूरे फायदा भी होता है ये पीने का कुछ फायदा भी है इससे जो है जिसकी हाड की बीमारी है ना ये हाड के लिए बहुत बढ़िया है अच्छा हाँ इसीलिए लाल कलर भी दिया हां जी वो तो फूल का कलर ही लाल होता है हाँ, ना इस वाले का हां जी पर ये रुआस की, की तरह लग रहा है कैसे मुंह अब जगह पर टेस्ट नहीं है इसका अलग टेस्ट है अलग टेस्ट है